আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে khuntiর আজকের আয়োজন দেখছেন আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। khuntiর আজকের আয়োজন আমের পুডিং। আমের পুডিংয়ের জন্য প্রথমে আমের রস ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা আমের রসে দিয়ে দিলাম চিনি, দিচ্ছি আগার আগার পাউডার। প্রায় প্রত্যেকের বাসায় আমের সিজনে আম প্রায়ই আনা হয়ে থাকে। আম দিয়ে আপনারা তৈরি করতে পারেন আমের পুডিং। আমের রসে সামান্য পানি দিচ্ছি। আমের রসের সাথে পানি দিয়ে রস যত বেশি পাতলা করা যাবে, এই রস যখন জাল করা হবে তখন তত তাড়াতাড়ি রস জমবে। এই পর্যায়ে আমের রস জাল দিব। অনবরত নেড়ে নিতে হবে, না হলে রস লেগে যাবে। আর আমের রস লেগে গেলে পুডিংয়ের টেস্ট ভালো আসবে না। আমের রস যেন দলা পাকিয়ে না যায় সেজন্য আমের রস অনবরত নেড়ে নিতে হবে। 2 থেকে 3 বারের মতো আমের রস বলক উঠেছে। রস বেশ ভালোভাবে জাল হয়েছে, তাই এই পর্যায়ে চুলা বন্ধ করে দিব। আমের রস জমানোর জন্য বাটিতে ঢেলে নিচ্ছি। আমের মিষ্টি গন্ধ বের হচ্ছে, বেশ ভালোই লাগছে। আমের রস ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। এই পর্যায়ে আমের পুডিংয়ের জন্য ফ্রাই প্যানে তরল দুধ নিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি পরিমাণ মতো চিনি, আগার আগার পাউডার দিয়ে দিলাম। আমের পুডিং তৈরি করার জন্য যে আমগুলো নিয়েছি, আমগুলো বেশ মিষ্টি। আমের রস দিয়ে জেলি তৈরি করার সময় চিনি দেওয়া হয়েছে। পুডিংয়ে কীরকম মিষ্টি খেতে পছন্দ করেন এটা সম্পূর্ণ নিজেদের ইচ্ছা। এই পর্যায়ে দুধ জাল করে নিচ্ছি। অনবরত নেড়ে নিতে হবে যেন দুধ পড়ে না যায়। অফ ক্যামেরায় দুধ জাল করে নিয়েছি। দুধ বেশ কয়েকবার বলক উঠেছে। 1 ঘন্টা পরে আমের জেলি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার কেটে নিব। পুডিংয়ের ক্ষেত্রে জেলির পিসগুলো খুব বেশি বড় হলে দেখতে ভালো লাগবে না, তাই ছোট ছোট পিস করে জেলি কেটে নিব। আমের পুডিং খেতে খুবই মজা, ছোট বড় প্রায় প্রত্যেকেই পছন্দ করবে। আপনারা যারা আমের পুডিং ট্রাই করেনি আপনারা ট্রাই করতে পারেন। যারা আমার এই রেসিপিটি ফলো করে আমের পুডিং ট্রাই করবেন, কমেন্টে জানাতে পারেন আপনাদের পুডিং কেমন হয়েছে খেতে। জেলি কাটা হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? এই পর্যায়ে বাটিতে কেটে রাখা জেলিতে দিয়ে দিচ্ছি জাল করে রাখা তরল দুধ। পুডিং জমানোর জন্য ফ্রিজে বাটিটা রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে বাটি বের করেছি। আমের পুডিং বেশ ভালোভাবে জমেছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও খুবই মজা হয়েছে। আজ এ পর্যন্ত, অন্য আরেকটি রেসিপি নিয়ে ফিরবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।